জীবনে কেমন মানুষ হতে চান আপনি? যাকে সবাই ছেড়ে চলে যাবে আর আপনি বসে বসে কাঁদবেন এমন মানুষ, নাকি আপনাকে ছেড়ে যাওয়ার মতো সাহস কোনো মানুষের হবে না এমন মানুষ? যদি উত্তর হয় নিচেরটা, আপনি এমন মানুষ হতে চান যাকে কিনা কেউ কখনো ছেড়ে যেতে পারবে না, যাকে কেউ কখনো ধোকা দিবে না, যাকে কেউ কখনো কষ্ট দেবে না, তাহলে নিজেকে এখন থেকে, এই মুহূর্ত থেকে পরিবর্তনের জন্য তৈরি করুন। নিজের ভেতরে যেসব কমতিগুলো আছে সেসব কমতিগুলো ধুয়ে মুছে ফেলান। ক্যারিয়ারের পেছনে সময় দেন। পড়ালেখা করলে সেইভাবে পড়ালেখা করেন যাতে আপনার পড়ালেখাই আপনাকে সফল বানায়। কোনো কাজ করতে চাইলে সেইভাবে কাজ করেন যাতে ওই কাজ আপনার থেকে ভালো অন্য কেউ আর করতে না পারে। যখনই কারো ওই কাজটা করাতে হবে তখন সবার উপরে নামটা যেন আপনার হয়, এরকম পারদর্শী হন। জীবনে কোনো কাজই ছোট না, শুধু যে কাজটা করবেন সেই কাজটাতে একেবারে পারফেক্ট হয়ে আসবেন। টাকা কামাই করতে চাইলে সেইভাবে টাকা কামাই করতে হবে। পরিশ্রম করে, কষ্ট করে, সৎভাবে, যোগ্যতা দিয়ে এই পরিমাণে টাকা কামাই করতে হবে যাতে পুরো গোষ্ঠীটাই কিনে নেওয়া যায়। কে ছেড়ে যাবে? সেই মেয়ে ছেলের পরিবার ধরে কিনে ফেলতে হবে। এরকম টাকা কামাই করতে হবে। কথা দিয়ে কথা রাখবে না, মগের মুলুক নাকি? আপনাকে অযোগ্য বলে চলে যাবে তা হবে কেন? নিজেকে এতটাই যোগ্য বানিয়ে ফেলতে হবে যেন সামনের মানুষটা ছেড়ে যেতেও ভয় পায় যে এরকম মানুষ আর কোথাও পাবো না, একে ছেড়ে দিলেই তো লস। আপনার কাছে যোগ্যতা না থাকলে, টাকা না থাকলে আপনাকে দেওয়া কমিটমেন্ট কেউই রাখবে না। সবাই যার যার স্বার্থ বোঝে, কেউই অত ভালো মানুষ না। তাই আপনার বুঝে, আপনার নিজের বুঝে এখন থেকে নিজেকে ওরকম মানুষ বানাতে হবে যাকে কেউ ছোট করে একটা কথাও বলতে পারবে না, যাকে কেউ ছেড়ে যেতে পারবে না। অযথা সময় নষ্ট করে লাভ নাই, অযথা বন্ধু বান্ধবের পেছনে ছুটে কোনো লাভ নাই। যার যার ক্যারিয়ার নিয়ে তার তার দৌড়াতে হবে। আপনার দৌড় অন্য কেউ এসে দিয়ে দিবে না, বা আপনার কাজ অন্য কেউ এসে করেও দিয়ে যাবে না। আপনার কাছে সবকিছু থাকলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলি, প্রিয় মানুষ সবাই আপনার কাছে থাকবে। আপনার কাছে কিছু না থাকলে আজকে যাদের পেছনে সময় নষ্ট করতেছেন, দিন শেষে কেউই আপনার সাথে থাকবে না। এসব কথা শুধু শুধু বলতেছি না। আপনি ডিপ্রেশনে থাকলে আপনার নিজেরই উঠতে হবে, কেউ এসে আপনাকে ওখান থেকে উঠাই দিয়ে যাবে না। ডিপ্রেশন ছাড়েন, অনেক হইছে, অনেক হেলায় ফেলায় জীবন কাটাইছেন, সময় নষ্ট করছেন, এখন থেকে আর কইরেন না। জীবনের লক্ষ্য নির্ধারণ করেন আর সেই লক্ষ্য পূরণে কাজ করতে থাকেন, একদিন ঠিকই সফল হবেন আর আপনার মনের সকল চাওয়া পাওয়া সেগুলো পূরণ হয়ে যাবে। ভালো থাকবেন সবাই।